নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি একদম দোকানের মতন মতিচুর লাড্ডু। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতন একটা লাইক করতে ভুলবেন না। মতিচুর লাড্ডু বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা বাটি মেপে এক বাটি বেসন। বেসনটাকে আমি চেলে নেব। যে কোনো বেসনের রেসিপি বানানোর আগে যদি বেসনটাকে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো হয় রেসিপিগুলো, আর এতে মতিচুরের যে মতিগুলো কিন্তু খুব সুন্দর হবে। বেসনগুলো দেখুন আমি সমস্ত ভালো করে চেলে নিয়েছি। এবার যেই বাটি মেপে আমি বেসন নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি জল নিয়েছি। প্রথমে এর মধ্যে আমি এক বাটি জল সম্পূর্ণ দেব না, অর্ধেক জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে জলটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দেব। একবার এইভাবে মতিচুরের লাড্ডুগুলো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর দোকানের থেকেও কোনো অংশে কম যায় না এই মতিচুরের লাড্ডুগুলো। আচ্ছা, আমি সম্পূর্ণ জলটাই কিন্তু দিয়ে দিয়েছি। এই ব্যাটারটা গোলার জন্য এক বাটি বেসন নিয়েছি আমি, আর এক বাটি জলই কিন্তু এর মধ্যে দিয়েছি। এই মাপটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদেরও মতিচুরের এই মতিগুলো কিন্তু খুব সুন্দর হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। এটা শুধু কালারের জন্য, আপনারা কিন্তু নাও দিতে পারেন। দেখতে ভালো লাগবে বলে আমি এই সামান্য একটু কালার ব্যবহার করেছি। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। ব্যাটার কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা আমি একবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি হবে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কীরকমভাবে পড়ছে একটা একটা ফোঁটা ফোঁটা। ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেবেন। তবে যেই মাপে আমি দেখিয়েছি সেই মাপ যদি আপনারা ফলো করেন আপনাদের ঠিক এই রকমই বেসনের গোলাটা তৈরি হবে আর মতিগুলোও খুব সুন্দর হবে। এখানে আমি একটা তেলের প্যাকেট নিয়েছি। এবার এই প্যাকেটের মধ্যে আমি ব্যাটারটাকে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। এই প্যাকেটের সাহায্যে কিন্তু আজকের আমি মতিগুলো বানাবো। প্যাকেটের মধ্যে অর্ধেক ব্যাটার নিয়ে প্যাকেটের মুখটাকে খুব ভালো করে গার্ডার দিয়ে আমি মুড়ে দিয়েছি। আর দেখুন এরকম নিচের দিকে একটা ছোট্ট করে ছিদ্র করে দিচ্ছি। একদমই অল্প কিন্তু ছিদ্রটা করতে হবে, তাহলে মতিগুলো খুব সুন্দর কিন্তু পড়বে। এবার পরিমাণ মতন কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু হাই ফ্লেমে ভালো করে গরম করে মিডিয়াম করে দিয়েছি। এবার এক ফোঁটা আমি ব্যাটার ফেলে দিয়ে দেখছি, দেখুন সঙ্গে সঙ্গে উপরের দিকে ভেসে আসছে, তার মানে তেলের হিটটা কিন্তু একেবারে ঠিক আছে। এবারে আমি প্যাকেটটাকে ধরে ঠিক এইভাবে নাড়া দিতে থাকবো। প্রথমে দিকে কিন্তু একটু লম্বা লম্বা হয়ে যাবে, তারপর দেখবেন আস্তে আস্তে খুব সুন্দর ছোট ছোট মতি তৈরি হয়ে যাচ্ছে। এবার দেখুন ব্যাটারটা কীরকম আস্তে আস্তে এক ফোঁটা করে পড়ছে। কিছুক্ষণ ভাজবো, খুব বেশিক্ষণ কিন্তু এটা ভাজবার দরকার নেই। একবার এদিক ওদিক উল্টে পাল্টে নিলে কিন্তু খুব সহজেই এই বুন্দিগুলো ভাজা হয়ে যায়।
খুব বেশি কিন্তু লালচে করে ভাজলাম না, ঠিক এই রকম করে ভেজে নিয়েছি। দেখুন মতিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এই একইভাবে সমস্ত মতিগুলোই ভেজে নেব। তবে যত আস্তে আস্তে ভাজতে থাকবেন মতিগুলো দেখবেন খুব সুন্দর ভাজা হচ্ছে আর খুব ছোট ছোট মতি তৈরি হচ্ছে। একবার এইভাবে মতিচুর লাড্ডু বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো হয় আর বানানো সত্যি খুবই সহজ। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা ডিসলাইকও করতে পারেন। মতিগুলো দেখুন কতটা সুন্দর ছোট ছোট করে ভাজা হয়েছে। প্রথমের দিকে একটু বড় হয়ে গিয়েছিল যদিও, কিন্তু দেখুন আস্তে আস্তে যত ভাজতে থাকবেন খুব সুন্দর ছোট ছোট মতি ভাজা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর মতিগুলো ভাজা হয়ে গেছে। আমি এই একইভাবে সমস্ত মতিগুলো ভেজে নিচ্ছি। একবার দেখুন মতিগুলো কত সুন্দর ছোট ছোট তৈরি হয়েছে। এইভাবে আমি সব মতিগুলো ভেজে নিয়েছি। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি 1.5 বাটি পরিমাণে চিনি দিয়েছি। 1 বাটি পরিমাণে বেসন নিলে আপনারা কিন্তু 1.5 বাটি পরিমাণে চিনিটা নেবেন। আর 1 বাটি পরিমাণে জল দিয়েছি। যেই বাটি মেপে আমি বেসন নিয়েছিলাম সেই বাটিটা মেপেই সমস্ত মাপ কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যদি এইভাবে সঠিক পরিমাণ মেপে মতিচুর লাড্ডুটা তৈরি করেন তাহলে আপনাদেরও কিন্তু মতিচুর লাড্ডুটা খুবই সুন্দর হবে। চিনিটা দেখুন এদিকে ভালোভাবে মেল্ট হয়ে গেছে। সামান্য একটু ফুড কালার দিয়েছি শুধু সুন্দর একটা রঙের জন্য, আপনারা কিন্তু এটা স্কিপ করতেও পারেন। এই চিনির শিরাটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে ফোটাবার দরকার নেই, শুধু একবার ভালোভাবে চিনিটা গলে গিয়ে ভালোভাবে একবার বলক চলে আসলেই কিন্তু রেডি হয়ে যায়। এবার এই চিনির শিরার মধ্যে ভেজে রাখা মতিগুলো আমি সমস্ত দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটাবো, ওই 2 মিনিট মতন, এর থেকে বেশিক্ষণ কিন্তু এটাকে ফুটিয়ে নেবার দরকার নেই। এরই মধ্যে দেখতে পাবেন চিনি শিরাটা অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি আর শুকনো করবো না, তাহলে আবার লাড্ডুগুলো বানাতে অসুবিধা হবে। কিছুটা আমি চারমগজ এখানে দিয়ে দিয়েছি। ঠিক দোকানে যেরকম চারমগজ দেওয়া থাকে দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও বেশ ভালো লাগে। কিছুক্ষণ চারমগজটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচ অফ করে দিয়েছি। কিছুক্ষণ আমি কড়াইয়ের মধ্যে এইভাবে রেখে দেব। তারপর একটা থালার মধ্যে ভালো করে চাড়িয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। কিছুক্ষণ দেখুন ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে লাড্ডুগুলোকে পাকিয়ে নিচ্ছি। এখনও কিন্তু বেশ গরম আছে। দেখুন কত সুন্দর দোকানের মতন মতিচুর লাড্ডু তৈরি হয়ে গেছে। একবার এইভাবে বাড়িতেই মতিচুর লাড্ডু বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরকে আর দোকান থেকে লাড্ডু কিনে খেতে হবে না। মাত্র দুটো উপকরণ দিয়েই আপনারা কিন্তু এই সুন্দর মতিচুর লাড্ডুটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।